Good Morning বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত। এই সকাল থেকে সন্ধ্যায় আমি কী কাজ করি সেইগুলোই একটু ভিডিও বানিয়েছি অল্প অল্প করে। হ্যাঁ, এই সকাল থেকে উঠে অবশ্য ছেলেটা আগে স্কুল চলে গেছে, সে ভিডিওটা বানানো হয়নি, অনেক সকালেই গেছে তো। এই স্কুল যাওয়ার পরে আমি বিছানাটা একটু গুছিয়ে নিচ্ছি। আবার ভেবো না কম্বল গুছাচ্ছি বলে ভেবো না যে গরমে এত কম্বল কী করে গায়ে দেয়। হ্যাঁ, কম্বল না গায়ে দিলে আমার ঘুম আসে না, এটা একটা আমার রোগ। হ্যাঁ, এটা গুছিয়ে বিছানাটা একটু ঝেড়ে নেব। বিছানাটা একটু ঝেড়ে এই ঘর দরের কাজ সকাল থেকেই যা কাজ তোমরাও করো এই কাজ। সকাল থেকে উঠে এই খাটটাকে রোজ পরিষ্কার করতে হয়, রাস্তা ধারে বাড়ি তো প্রচুর ধুলো জমা হয়। এই ছোটো ঘর চলে এলাম একটু ঝাড় দিতে, হয়ে গেছে ছোটো ঘরটা ঝাড় দেওয়া। আর সামনে চলে এসছে এই যে আমাদের গাড়িটা দাঁড়িয়ে আছে, এই সামনে ঝাড় দিয়ে একটু পরিষ্কার করে নেব। রাস্তা ধারে বাড়ি তো, এই জন্য প্রচুর ধুলো হচ্ছে। আর ছাদে চলে গেলাম ঝাড় দেওয়ার জন্য। হ্যাঁ, ছাদে এত ধুলো হয়ে গেছে, প্রচুর ধুলো হয় রাস্তার ধারে। রোজ রোজ ঝাড় দিল তাও এত এত ধুলো জমা। ভেবো না যে রোজ রোজ ঝাড় দিই না যে এত ধুলো জমা হয়ে গেছে, না, রোজ রোজ ঝাড় দেওয়া হয় তাও এত ধুলো জমা হয়েছে। রাস্তা ধারে বাড়ি না, ওই জানলা খুলে রাখে ছেলেরা, ওই জন্যই ধুলো এত জমা হয়। ওই জন্য রোজ রোজ ঝাড় দিতে, উপর নিচ ঝাড় দেওয়া, পোছা, একটু পুছে নেবো ঘরটা, নাহলে তো ধুলো পুরো সারা বাড়ি আরও ছড়াবে বেশি, পায়ে পায়ে ধুলো। উপরে আমরা কেউ থাকি না। হ্যাঁ, এমনি খাট আছে, দুটো আলমারি আছে, ড্রেসিং টেবিল আছে, আছে। উপরে কেউ থাকা হয় না, উপরে আমরা নিচেই থাকি। উপরে এমনি এমনিই থাকে, সব বন্ধ থাকে, তাও এত ধুলো হয়। উপরে শুধু ঠাকুর ঘরেই যাওয়া হয়, ঠাকুর ঘরটা আছে। কাজ মাজ সেরে আমি রান্নার কাজে চলে এলাম। এই পটলটা ভেজে নিচ্ছি। হ্যাঁ, রান্নাটা শেষ করেই আসছি। এই দেখাচ্ছি নিম পাতা ভাজা হয়েছে, ভাত হয়ে গেছে। ওদের খেতে দিয়ে দিয়েছি এই পটল ভাজা, ভেন্ডির তরকারি, আলু কুমড়োর তরকারি, চাটনি, স্যালাড কাটা আছে, মিষ্টি আছে। ওই ছেলে দুই ছেলে খেতে বসে পড়ছে, ওনারা সব খেতেই বসে গেছে।
হেভি তেতো।
অনেক খিদে লেগে গিয়েছিলো তো, ওই অনেক দুপুরে সকালে খেয়ে বেরিয়েছে। এই দুপুরে এই বলে ব্লগটা শেষ করছি আমি।
দুটো গায়ে পাততে হবে না।
সবাই ভালো থেকো বন্ধু।